আমার শখের ছাদ বাগান, আমার প্রিয় ছাদ বাগান থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফাতেমা, আজকে নতুন আরেকটি ছাদ থেকে নিচে চলে আসলাম, কারণ এখনো কারোই নাস্তা করা হয়নি, না আমি করছি না আমার বাচ্চাদেরকে করাইছি।
তো যাই হোক, গতকালকে
ডিম আনার সময় একটা ডিম আবার ভেঙেও গেছে দেখলাম আজকে। তো যাই হোক, এখানে সামিয়া রুটি বানানো শুরু করে দিছে। আজকে বাসার সবাই পরোটা খাবে, ও আম্মু সামিয়া পরোটা খাবে।
আবে
তো আমি তো সবসময় পরোটা খাই, কারণ আমার এভাবে রুটি ভালো লাগে না, আমার কাছে পরোটা দিয়ে দু চা দিয়ে খেতেই ভালো লাগে। তো যাই হোক, আজকে সবারই পরোটা খাওয়া হবে। আর আমি সামিয়া যখন নাস্তা বানাইছে তখনই আমি বাচ্চাদেরকে খাওয়াই দিছি, কারণ ওরা যদি খেয়ে শান্তিতে থাকে তাহলে আমার নিজের কাছেও আর কি ভালো লাগে। যাই হোক, আমি এখন এখানে নাস্তাটা করে নিতেছিলাম।
তো যাই
আমার কাছে সবসময় বললাম না, পরোটা দিয়ে দুধ চা দিয়ে ভালো লাগে, আমার কাছে ডিম দিয়ে এত একটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, নাস্তা রাস্তা করে আমি আর সামিয়া এখানে চা খাইতেছিলাম। আমার বুড়িটা এখানে বসে বসে হরলিক্স জানাত আবার শুধু শুধু এভাবে বাটিতে দুধ হরলিক্স এগুলি গুড়ি খেতে আর কি বেশি পছন্দ করে।
খাইতেছিল,
তো যাই হোক, আমি আবার আগামীকালকে চাইনিজ ভেজিটেবলটা রান্না করব, তার জন্য আমি এখানে সব কিছু কেটে নিচ্ছি। আমি রান্না করবো না, আম্মুই রান্না করবে। যেহেতু সকাল সকাল গ্যাসটা চলে যায়, তো আম্মু সব কিছু কাটাকুটি করতে করতে দেখা গেছে গ্যাসটা চলে যায়। তার জন্য আগের দিন যদি সব কেটে কুটে রাখা হয় তাহলে আর কি প্রবলেম হয় না।
এগুলি তো
কেটে রাখছে, এখন আম্মু খালি দেখা গেছে হাফ সিদ্ধ করে রেখে দিবে, আর কালকে পুরোপুরি রান্নাটা করবে। আর এখানে তো চিকেনগুলিও ধুয়ে নেওয়া হয়েছে রোস্টের জন্য।
যদি পারি
তাহলে আম্মু কীভাবে রান্না করছে এই মুরগিটা তাহলে অবশ্যই ভিডিও করব। তো যাই হোক, এখানে আমি বাচ্চাদের জন্য আবার একটু ডিম বসাই দিছি, কারণ যেহেতু 3টা বাজে, দুপুর 3টা বাজে গ্যাস আসছে আর কি, তখনই বসাইছিলাম। তো আমি আয়াতকে নিয়ে একটু ফার্মেসিতে গেছিলাম, কারণ ও ঠান্ডার জন্য একটু ওষুধ আনার জন্য, আর জানাত পাখিরও গ্যাসের ওষুধ আনতে হবে। আর গিয়ে অনেকগুলো কেনাকাটাও করে নিয়ে আসছি। এখানে বাচ্চাদের জন্য প্যান্ট ট্যান্ট আবি যাবি অনেক কিছু আনছি। কিছুদিন আগে না একবার আনছিলাম, কিন্তু শীতকালে না রোদটা সেভাবে পড়ে না, তো ওদের কাপড় চোপড়গুলি শুকাইতে অনেক লেট হয়, তার জন্য অনেক কাপড় চোপড় লাগে। তো আজকেও প্রায় এখানে 7টা প্যান্ট, তারপর গেঞ্জিও আনছি অনেকগুলি। বাট বাচ্চাদের জন্য আমি ঠিকঠাক মতো ভিডিও করে দেখাতেও পারতেছিলাম না।
বাচ্চাদের প্যান্টগুলি
প্রিন্টগুলি এত সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে এই প্রিন্টগুলি। তো যাই হোক, এখানে আবার বাচ্চারা বসে বসে খেলতেছিল, মানে কি বলবো ওদের দুজনের যন্ত্রণায়, মানে খেলনা টেলনা দিয়ে পুরা ঘর ছড়িয়ে ছিটিয়ে একাকার অবস্থা করে রাখে। একজনকে একজন ধরে যে কি মারা মারে এক এক জান্নাতের হাত থেকে যখন আয়াত কিছু খেলনা নিতে যায় বা কোনো কিছু টান দেয় ধরে, তখনই তো ঠাস ঠাস করে আর কি মারামারি শুরু করে দেয়।
সময় তার জন্য
সারাক্ষণ ওদের পিছনে পিছনে আর কি থাকা লাগে। আর এই সাইডে আমি এই পর্দার উপরে এই কি কম্বলটা দিয়ে রাখছি, কারণ যেহেতু জানলাটা পশ্চিম সাইডে, থাইটা লাগানোর পরও মনে হয় কোথা দিয়ে জানি এরকম ঠান্ডা ঠান্ডা একটু বাতাস আসে, তার জন্যই আর কি আমি এটা দিয়ে রাখছি, যাতে বাচ্চাদের কোনো প্রকারের কোনো ঠান্ডা না লাগে।
আর
এখানে আমি আমার ঘরের অবস্থাটা দেখাইতেছিলাম, পুরো 12টা বেজে আছে। আসলে ছোটো ছোটো বাচ্চারা তো এখন এমনই করে।
তো এই
তো আমার দুইটা পাখি অনেক খেলাধুলা করার পর ফাইনালি এখন ঘুমিয়ে গেল। আর ঘুমিয়ে গেলে বাচ্চাদেরকে এত মায়া লাগে। তো আজকের মধ্যে এতটুকুই, সবাই ভালো থাকবেন।